السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. বাদশাগঞ্জ ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বানান শিক্ষা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মোহতারাম সভাপতি সাহেব, উপস্থিত বিজ্ঞ বিচারক, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের অতিথিবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানের প্রতিযোগী এবং সামনে উপবিষ্ট অত্র মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের লাখো কোটি শুকর যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন শিক্ষা, দ্বীনি শিক্ষার পাশাপাশি আমাদের মাতৃভাষা বাংলা, পাশাপাশি ইংরেজি, গণিত এবং অন্যান্য বিষয়, এগুলোর পাশাপাশি বাংলা শিক্ষাকে একটু সামনে এগিয়ে নেওয়ার জন্য আজকের যে অনুষ্ঠান করা হয়েছে, এই অনুষ্ঠান প্রতিটি ছাত্রের জন্য উপকারী। কারণ আমরা আরবি ভাষাকে বেশি প্রাধান্য দিই, কোরআন শিক্ষাকে বেশি প্রাধান্য দিই, দ্বীনি শিক্ষাটাকে বেশি প্রাধান্য দিই, পাশাপাশি আমাদের মাতৃভাষা, সেই ভাষাটাও আমাদের অত্যন্ত উপকারী এবং জানা দরকার। তো সেই হিসাবে যেহেতু আমরা বাংলা ভাষাভাষী, বাংলা ভাষাটাকে যাতে আমরা সুন্দর করে আয়ত্ত করতে পারি, সঠিকভাবে সুন্দরভাবে বলতে পারি, লিখতে পারি, এটার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাওয়া প্রত্যেকটা ছাত্রের জন্য, প্রত্যেকটা বাঙালির জন্য এটা দরকার এবং অত্যন্ত প্রয়োজনীয়। তো সেই হিসেবে আমি ধন্যবাদ জানাই আমার আমার প্রিয় অনুজ মাওলানা মনির হুসাইনকে, তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে চিন্তা চেতনায় আজকে আমাদের এই ছাত্রদেরকে সামনে অগ্রসর করার জন্য, তাদেরকে দিনী শিক্ষার পাশাপাশি যাতে আমাদের বাংলা ভাষা সেটা ভালোভাবে শুদ্ধভাবে লিখতে পারে, বলতে পারে, এজন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এজন্য আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আমরা ছাত্র ভাইয়েরা যারা আছি, আমরা যারা প্রতিযোগী, আমাদেরকে ক্লাসের পড়ার পাশাপাশি যাতে আমরা বাংলা ভাষাটাকে শুদ্ধ এবং সুন্দরভাবে যাতে লিখতে পারি, বলতে পারি, এটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
দশটা শব্দ লেখার জন্য বলা হয়েছে, এর মধ্যে দুইজনে ছয়টা ছয়টা করে হয়েছে। এরপরে আরেকটা ছিল যুক্ত বর্ণ, এই যুক্ত বর্ণের মধ্যে একজন পাঁচের মধ্যে একজন পেয়েছে চার আর একজন তিন, না এখানে গিয়ে একটু বেশ কম হয়ে গেছে।
যুক্ত বর্ণ পাঁচটা, একটা সাইড একদম তিন, তিন সাইড একদম তিন,
যাক, তো এটা প্রতিযোগিতা আসলেই ভালো, প্রতিযোগিতা না থাকলে অগ্রসর হওয়া যায় না।
আপনার পনেরো ষোলো
প্রত্যেকের ভিতরে একটা স্পৃহা থাকতে হবে যে আমি আগামী পরীক্ষায় যেন ফার্স্ট হইতে পারি। তো এইভাবে যদি সে পড়ালেখা করে, আরেকজনও সে চেষ্টা করবে আমিও ফার্স্ট হব। এতে হয়তো দুইজনের মধ্যে একজন ফার্স্ট হবে, একজন সেকেন্ড হবে, এটাই স্বাভাবিক। কিন্তু দুজনের কিন্তু পড়াটা পড়াটা একটু বেশি হবে। প্রত্যেকটা ছাত্রের ভিতরে যদি এরকম একটা স্পৃহা থাকে যে আগামী পরীক্ষায় আমি ফার্স্ট বয় হব, প্রত্যেকটা ছাত্রের ভিতরে যদি এটা থাকে, তাহলে দেখবা প্রত্যেকের রেজাল্ট কিন্তু ভালো হয়ে গেছে। তার চেষ্টাটা এরকম থাকবে যে আগামী পরীক্ষায় আমি ভালো করতে পারি, ফার্স্ট হইতে পারি, তাহলে প্রতিটা ছাত্রেরই কিন্তু রেজাল্ট ভালো হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা ছাত্রকে এরকম আমাদের দিনী শিক্ষার পাশাপাশি বাংলা ভাষাকে যেন আমরা আরও সুন্দরভাবে আয়ত্ত করতে পারি, বিভিন্ন অনুষ্ঠানাদি হয়, বিভিন্ন অনুষ্ঠানাদির মধ্যে যেন আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, ভাষাটাকে শুদ্ধ ভাষায় লিখতে পারি, বলতে পারি, এর জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটা বিশেষভাবে আমি ধন্যবাদ জানাই আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে যারা স্পন্সর করেছেন, উদ্বুদ্ধ করেছেন এবং বিভিন্ন অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন। এবং তাদের জন্য আরও দোয়া করব যে আল্লাহ তাআলা যেন তাদেরকে এই দিনী প্রতিষ্ঠানের সাথে জড়িত থেকে ছাত্র ছাত্রদেরকে উদ্বুদ্ধ করার জন্য এবং আরও যাতে সুন্দরভাবে এরকম সুন্দরভাবে তারা লিখতে পারে, অনুষ্ঠানাদির মধ্যে অংশগ্রহণ করতে পারে, তারা জীবনকে সুন্দর করতে পারে, এই বিষয়ে তারা যেন একটু দৃষ্টিপাত করেন এবং একটু লক্ষ্য রাখেন। আমরা তাদের জন্য দোয়া করব। এই দিনী প্রতিষ্ঠানের সাথে যারা সহযোগিতা এবং বিভিন্ন পরিশ্রমের মাধ্যমে অর্থ দিয়ে, কথা দিয়ে, মেধা দিয়ে যারা সহযোগিতা করতেছেন, তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন। আমি সকল সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরম্ভ করে।